সকলে গাইয়া ডান হাতে ধরে গুনার জন্য তওবা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। ला इलाहा
সিঙ্গারের চান মিয়া ভাই অসুস্থ,
নীরবে
পরিবার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা বেশি দিন বাঁচবেন, বেশি দিন বাঁচতে চান তো কিছু কাজ করবেন, নেকের রাস্তায় দান করবেন এক, দ্বিতীয় নম্বর কোরআন শরীফ তেলাওয়াত করবেন, তৃতীয় নম্বর দুই বেলা জিকির করবেন, চতুর্থ নম্বর 5 ওয়াক্ত নামাজ পড়বেন, পঞ্চম নম্বর ফজর নামাজ কাজা করবেন না, ষষ্ঠ নম্বর, দুপুর খেয়ে রেস্ট নেবেন। 7 নম্বর, রাত্রিতে কম খাবেন। 8 নম্বর, রাত্রিতে খাওয়ার পরে কিছু হাঁটবেন। 9 নম্বর, সারাদিনে আধা ঘন্টা হাঁটবেন। 10 নম্বর, সুতি কাপড় পরিধান করবেন। 11 নম্বর, ভাই বন্ধুদের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখবেন। 12 নম্বর, পিতামাতার খেদমত করবেন। 13 নম্বর, এরকম তো আরও আছে। 13 নম্বর, সূরা দোখান তেলাওয়াত করবেন। হাদিস শরীফ দেখেন, সূরা দোখান তেলাওয়াত করলে সে অনেক দিন বাঁচে, আলহামদুলিল্লাহ। এরকম প্রায় 20টা কারণ আছে, যদি পালন করেন হায়াত বাড়বে। এই কথা বাংলাদেশে কোনো ডাক্তারের কাছে পাবেন না। বেশি বেশি দেশি কচুরলতি, কচু পাতা ভর্তা খাইবেন, বেশি দিন বাঁচবেন। কথা খেয়াল করছেন? কম তো কি কারণ? কারণ হলো এইটা, কচুরলতি কচু পাতাতে শরীরের রক্ত পরিষ্কার করে এবং রক্ত পাতলা করে। শরীরের রক্ত যত পাতলা থাকবে, রক্ত সঞ্চালন তত বেশি ভালো হবে, অর্গানগুলো ভালো থাকবে বেশি। এই ডিমের কুসুম খাবেন না, ডিমের সাদা অংশ খাবেন। প্রতিদিনই কমপক্ষে 1 চামচ করে মধু খাবেন, 2টা করে খেজুর, 1 কাপ করে পাতলা দুধ, 1 বলক করে দুধ দিনে 2 কাপ করে খাইবেন। আর মুখে বকাবাজ্যে কাউকে করবেন না। দানের হাত বড় রাখবেন, সবসময় কিছু না কিছু দান করবেন। দান করলে হায়াত বাড়ে, বিপদ মুক্তি হয়। এগুলো যাই না রাখেন। এই কিছু কিছু নিয়ম আপনারা যদি পালন করেন ঠিক মতো, আমি বই লিখে দিতেছি, তাহলে ইনশাল্লাহ তারা দেখবেন যে আপনার শরীরের হিসাবপত্র বাইরে গেছে। কম কম খাবেন, কম কম খারে ভাত সর্বোচ্চ 2 কাপ, এর বেশি খাইতে পারবেন না। ভাত 1 কাপ ভাতই হলো বেশি। সকালে 2 রুটি, 1 কাপ দুধ, 2টা খেজুর খাইবেন। এতে খাইয়া কিছু হয় নাকি? এইটাই খাইয়া হইব। পেট ভরে ভাত খাইয়ে হলো অকালে মরছে না। শরীর পাতলা থাকবে, পানি বেশি বেশি খাবেন। ভরা পেটে কোনো কাজ করবেন না, ভরা পেটে হাঁটবেন না। দুপুরে খায় অবশ্যই 1 ঘন্টা রেস্ট নিতে হবে। দুপুরে খায় রেস্ট না নিলে অকাল মৃত্যু হবে। রাত্রিতে খাইয়া শুইলেও অকালে মৃত্যু হবে। আর বেশি রাত্রে খাইলেও তার অকাল মৃত্যু হবে। কি কারণ তা জানেন? রাত 10টার পরে হরমোন সিক্রেশন হয় দেহে। এর বেশি রাত্রে যদি খান, শুবেন কোন সময়? কাজে হরমোন ইমব্যালেন্সড হয়ে যাবে, হাইপোথাইরয়েডিজম হবে অথবা হাইপার থাইরয়েডিজম হবে। হাইপার হাইপো দুইটার যে কোনো একটা হইতে পারে। ইমব্যালেন্সড হয়ে যাবে, শরীর হয়তো মোটা হবে, হয়তো চিকন হবে, হয়তো ডায়াবেটিস বেড়ে যাবে অথবা প্রেশার বেড়ে যাবে, এই ধরনের উল্টা পাল্টা দেহ হয়ে যাবে। পরিমিত ঘুম পাড়তে হবে। ফজর নামাজ কাজা করা যাবে, না। যে লোক ফজর নামাজ কাজা করে ঘুমেসে থাকবে, ওই লোকের হায়াত কমা শুরু করবে। পুরুষ হইলে তার পুরুষত্ব শক্তি নষ্ট হয়ে যাবে। আজকে ফজরের পরে এই বয়ান করছি আমি, পুরুষ হলে পুরুষত্ব শক্তি নষ্ট হয়ে যাবে, কিন্তু খুব সাবধান, খুব হিসাবপত্র এটা। কাজে এই নিয়ম মোটামুটি 12 14 15টা নিয়ম কইলাম, এটা পালন করেন। এটা কোনো ডাক্তারের কাছে পাওয়া খুব কষ্ট, কঠিন। এগুলা সব মিলিয়ে ডাক্তারি আমাদের দেশে করে না মানুষ। ডাক্তাররা সবটির হিসাবপত্র আপনার কাছে দিব না। মানিকগঞ্জ দরবার শরীফে সেই হিসাবগুলি আপনারা পাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল ও মঞ্জুর করে নেন। আকাশের উন্মুক্ত তারা ভরা আকাশের দিকে তাকায় থাকেন, চোখের জ্যোতি বাড়বে। সবুজ ঘাস প্রান্তরের দিকে তাকায় থাকেন, চোখের জ্যোতি বাড়বে। ছেলেপেলেদের স্ত্রীর প্রতি আদর্শ মায়া প্রেম ভালোবাসার নজরে তাকান, চোখের জ্যোতি বাড়বে। পীর উস্তাদ শায়েখ তাদের দিকে তাকায় থাকেন, চোখের জ্যোতি বাড়বে। মার দিকে তাকায় থাকেন, চোখের জ্যোতি বাড়বে। সুবহানাল্লাহ। এরপরে শাকসবজি খান, চোখের জ্যোতি বাড়বে। মলা মাছের মাথা ভর্তা খান, চোখের জ্যোতি বাড়বে। কচুর লতি কচু ভর্তা খান, চোখের জ্যোতি বাড়বে। মৌরি খান, চোখের জ্যোতি বাড়বে। রাত্রে সুরমা দেন, চোখের জ্যোতি বাড়বে। সূরা নূর তেলাওয়াত করেন, চোখের জ্যোতি বাড়বে। জোরে বল সুবহানাল্লাহ। চোখে এক ফোঁটা করে মধু দিবেন সকালে একবার, চোখের জ্যোতি, জীবনও চোখ নষ্ট হবে না কোনোদিন। চোখের মধ্যে এখন বয়স হয়েছে 60, চোখে দিছে চশমা। ঘটনা কি? চোখের চশমা তো চোখে চোখের জ্যোতি আইছে, তার পোলা পান করে বড় বড় চোখ, চশমা চোখে আর কি। কি খায় কি করে না করে খোদাই আল্লাহ জানে। সুস্থ থাকেন, ভালো থাকেন। মানিকগঞ্জ দরবারের সকলকে আহ্বান জানায় আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। আল্লাহ আমাদের স্ত্রী পরিজন ছেলে সন্তান যাদের আছে, হাত তুলেছি আল্লাহ, বাড়িতে অপেক্ষমান আছে, তাদেরকে তুমি কবুল করে নাও। এখানে মেয়েরা যারা আছেন আল্লাহ কবুল করে নাও। আমার আত্মীয় স্বজন যারা আছেন আল্লাহ কবুল করে নাও। আমাদের ছেলে সন্তান যাদের আছেন আল্লাহ হেদায়েত তুমি নসিব করে দাও। আল্লাহ পারিবারিক শান্তি আল্লাহ তুমি প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ এই ইফতার, এই রোজা, এই সারি, এই তারাবিকে কবুল করে নাও আল্লাহ। আজকের আল্লাহ এই ঈদুল ফিতরের নামাজকে তুমি কবুল করে নাও। তোমার পাগলেরা আশিকেরা বহু দূর থেকে যারা এখানে উপস্থিত হয়ে গেছে নামাজ আদায়ের জন্য, সহি সালামত মতো আপন বাড়িতে তুমি ফিরাইয়া দাও।
আল্লাহ ইয়ার হাদিয়াটুকু, জিকিরের হাদিয়াটুকু, তাসবিহ তাহলিলের হাদিয়াটুকু মানিকগঞ্জ দরবার শরীফে আমার পিতামাতা এবং আরো মুরব্বী যারা শায়িত আছেন, আল্লাহ তাদের রুহের উপরে তুমি পৌঁছায়া দাও। ছোট মাসুম শিশু বাচ্চা ওখানে শায়িত আছেন, আল্লাহ তার পিতামাতাকে হাসরের ময়দানে নাজাতের উসিলা তুমি বানাইয়া দাও। আল্লাহ আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানায়া দাও। আল্লাহ পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ মানিকগঞ্জ দরবার শরীফের মুহিব্বিন সালিকিন সারা বাংলার জমিনের বুকে যারা আছেন, আল্লাহ এখানে যারা আসতে পারে নাই, আল্লাহ তাদেরকে কবুল করে নাও। অসুস্থতার মধ্যে ভুগতেছে, বৃদ্ধ অবস্থার মধ্যে উপনীত হয়ে গেছে যারা, মাথার চুলগুলি পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, কবে জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা দেখি হয়ে যায়। আল্লাহ আমাদেরকে দীর্ঘ হায়াত তুমি দান করে দাও, সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে দাও, ধনে জনে মানে সম্মানী বানায়া দাও। আল্লাহ দরবারের জন্য হালাল উপার্জন থেকে একাংশ টাকা পয়সা যারা দরবারের জন্য দানের হাতকে বাড়িয়ে দিলেন, মাওলারে 10 গুণ তাদেরকে তুমি বাড়াইয়া দাও, ধনে জনে মানে সম্মানী বানাইয়া দাও, হায়াত তুমি বাড়াইয়া দাও। তোমার আশিক পাগলদের সাথে আমি নগণ্য গুনাহগার বান্দা, আল্লাহ আমাকে তুমি কবুল করে নাও। আল্লাহ দেখতে দেখতে জীবনের সোনালী দিনগুলি চলে গেল, আর বেশি দিন বোধ হয় বাকি নাই। আল্লাহ কত চেনা মুখ অচেনা হয়ে গেল। আল্লাহ অনেকের পিতা মাতা আত্মীয় স্বজন যাদের আছেন কবরবাসী হয়ে গেছে। আল্লাহ প্রতি শুক্রবার তাদের রুহগুলি আমাদের কাছে আসে বিচরণ করে। আল্লাহ ইয়ার হাদিয়া তাদের রুহুর উপরে তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ প্রত্যন্ত অঞ্চলের মুসলমান নরনারী যারা আছেন কবুল করে নাও, মুরিদ মুত্তাকিন যারা আছেন কবুল করে নাও, পাড়া প্রতিবেশী যারা আছেন কবুল করে নাও। আল্লাহ এই জায়গার মধ্যে যারা এই সুযোগ প্রদান করেছেন, আল্লাহ আবু হাসান দরবেশ আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আবু হাসান দরবেশের সুস্বাস্থ্য তুমি বাড়াইয়া দাও, আল্লাহ সুস্বাস্থ্য এনায়েত করে দাও, হায়াত বাড়িয়ে দাও, সুস্থতা এনায়েত করে দাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী আরো যারা আছেন এই এলাকাবাসী আল্লাহ কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকটি ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ ঈদের নামাজের জন্য যারা ব্যবস্থা করেছেন, ভলেন্টিয়ারের কাজ করেছেন, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন, খুঁটির জন্য বিশ্বস্ত মতে দিয়েছেন, আল্লাহ 10 গুণ তুমি বাড়াইয়া দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যাবেন।